চার রাখা বিশিষ্ট আমাদের প্রথম রাখাতে সুরা নাস পড়লে পরবর্তীতে করণীয় কি পড়াশোনার উদ্দেশ্যে ইউরোপে যাওয়া যাবে কিনা ভুলে যদি কোরআনে পা লেগে যায় এই জন্য বড় কোনো পাপ হবে কি কিভাবে মেধা বাড়াতে পারি মানুষ যখন মারা যায় চল্লিশ দিন মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে এ সম্পর্কে কোরআন কি বলে ফজর মাগরীব এসা সালাত একা একা পড়লে কি কিরাত মনে মনে পড়লে নামাজ হবে আমি ব্রু প্লাগ করি না কিন্তু আমার ব্রুগুলো কিছু লোম বড় হয় আমার প্রশ্ন হলো আমি কি কেচি দিয়ে ব্রুর বড় লোম কাটতে পারি রাস্তার কাদা কাপড়ে লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ পড়া যাবে আমার বাসা থেকে মসজিদ মোটামুটি দূরে একা যেতে ভয় পাই তাই বাসায় ফজরের নামাজ পড়ি এতে কি এতে করে কি আমার নামাজ হবে চার ফরজ নামাজের শেষ দুই রাখাত অনেক সময় সুরা ফাতেহার সাথে অন্য কোনো সুরা পড়ে ফেলি এখানে নামাজ কি সঠিক হবে আমার শুরুর পর যদি মনে পড়ে যে আমার অজু ভেঙে গেছে বা সন্দেহ হয় অজুর ব্যাপারে তখন আমার কি করা উচিত মোহসেন এআইডি থেকে আপনি লিখেছেন রাস্তার কাদা কাপড়ে লাগলে সেই কাদা নিয়ে কি নামাজ পড়া যাবে বৃষ্টির দিনে রাস্তার যে কাদা আছে এটা কাপড় লাগলে নামাজ পড়তে পারেন কারণ এটা নাপাক নয় অপরিচ্ছন্ন হলো নাপাক নয় ফারদীপ মাহবুব আপনি লিখেছেন পড়াশোনার উদ্দেশ্যে ইউরোপে যাওয়া যাবে কিনা ক্লাসে অন্য ধর্মের মানুষ তারা তো পর্দা করবে না এক্ষেত্রে আমার করণীয় কি যদি কোনো মেয়ে মানুষ বাহিরে বাইরে যাওয়ার ব্যাপার থাকে তখন সেক্ষেত্রে এই যে পর্দা লঙ্ঘন হবে এবং নিশ্চিত লঙ্ঘন হবে সেখানে পর্দা লক্ষ্য মেনে চলতে পারবেন না এরকম পরিস্থিতি আপনার জন্য বাইরে পড়তে যাওয়া যায় হবে না আর যদি ছেলে হয় এবং তিনি নিজেকে সংযত রাখতে পারেন সে সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হবে রিয়াজ চৌধুরী আপনি লিখেছেন আমার শুরুর পর যদি মনে পড়ে যে আমার অজু ভেঙে গেছে বা সন্দেহ হয় ওজুর ব্যাপারে তখন আমার কি করা উচিত নামাজ শুরুর পর যদি আপনার অজু ভেঙে যায় তাহলে এক হিসেব যদি সন্দেহ হয় তাহলে আরেক হিসেব যদি আপনার অজু ভেঙে যায় তাহলে ওই অবস্থায় আপনি গিয়ে অজু করে যে জায়গায় ছিলেন সালাতে সে জায়গা থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন কারোর সাথে কথাবার্তা বলবেন না শুধু অজু করে এসে সাথে সাথে সালাত শুরু করবেন মাঝখানে অন্য কোনো কাজ করবেন না আর যদি আপনার অজু আছে কিনা এটা নিয়ে সন্দেহ হয় তাহলে সর্বশেষ অজুর কথা মনে পড়ে নাকি অজু যাওয়ার কথা মনে পড়ে ধরুন আপনার অজু গেছে এটা আপনি নিশ্চিত মনে পড়ে কিন্তু অজু করেছেন কিনা এপর এটা নিয়ে ডাউট হয় তাহলে আপনার অজু নাই ধরে আপনি অজু করে নামাজটা পড়বেন আর যদি অর্থাৎ নামাজটা পুরোনো পড়বেন অজু করে আর যদি আপনার অজু করেছেন এটুকু নিশ্চিত মনে পড়ে কিন্তু এরপর ওজু গেলো কি গেল না এটা নিয়ে সন্দেহ হয় তখন সেক্ষেত্রে আপনার অজু আছে আপনি নামাজ কন্টিনিউ করবেন কারণ আল ইয়াকিনু ইয়াউল বিশ্বাক সন্দেহের কারণে নিশ্চিত কোনো বিষয় রহিত হয়ে যায় না আপনি অজু করেছেন এটি নিশ্চিত এরপরে অজু গেছে কি যায়নি সেটা নিয়ে সন্দেহ আছে তাহলে এটাকে আর কেয়ার করার দরকার নেই আর যদি উজু গেছে এটি নিশ্চিত পেশাব করেছেন আপনার মনে পড়ে কিন্তু এরপর ওজন করেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ হচ্ছে তাহলে এই সন্দেহটাকে কেয়ার করা দরকার না আপনার ওজন নাই সেটিকে আপনি নিশ্চিত ধরে সামনে এগোবেন এরপর হারাকাতুল্লাহ আপনি লিখেছেন ভুলে যদি পা লেগে যায় এই জন্য বড় কোনো পাপ হবে কি না ভুলে যদি পা লেগে যায় তাহলে কোনো বড় পাপ হবে না কারণ মানুষের ইচ্ছার বাইরে কিছু হয়ে গেলে সেজন্য আল্লাহ তালা মানুষকে পাকড়াও করবেন না কারণ এটা মানুষের সাধ্যের বাইরে লাইক্লিফুল্লাহান মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তালা মানুষকে চাপিয়ে দেন না বিধায় ইচ্ছার বাইরে লেগে গেছে এর কারণে আপনার কোনো গুণ হবে না তবে হ্যাঁ আপনি সাবধান থাকতে হবে যেন আল্লাহর কালামের প্রতি অসম্মানমূলক কোনো কিছু আপনার দ্বারা না ঘটে ইচ্ছাকৃত করলে তো সেটা কুফুরি হতে পারে আল্লাহর কোরআনকে ইচ্ছাকৃত অপমান করলে অবমাননা করলে সেটা তো ইমাঞ্চল জন্মত বিষয়ে হতে পারে বাকি অনিচ্ছাকৃত হলে কারণে কোনো গুণ হবে না সতর্ক থাকার চেষ্টা করতে হবে পরবর্তী সময়ের জন্য এমনি হোসেন আপনি লিখেছেন আমার বাসা থেকে মসজিদ মোটামুটি দূরে একা যেতে ভয় পাই তাই বাসায় ফজরের নামাজ পড়ি এতে কি। এতে করে কি আমার নামাজ হবে একা যেতে যদি ভয় পান সে ভয়ের যদি কোনো ভিত্তি থাকে ধরুন মাঝে হয়তো আপনার পাগলা কুকুর আছে কিংবা অন্য কোনো জীব দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন এরকম যদি এমন কোনো ভয় থাকে যে ভয়টা আসলেই তার কোনো ভিত্তি আছে তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় যারা আছে তাদেরকে নিয়ে জামাত নামাজ পড়বেন কিন্তু অহেতুক ভয় যদি হয় অহেতুক ভয়কে আমরা নেওয়ার কোনো কারণ নেই বরং সে ভয়কে জয় করে আপনার যেতে হবে প্রয়োজনে আশেপাশে অন্য কারোর সাথে আপনি যাওয়ার চেষ্টা করবেন কারণ জমাতে ফরজ সালাত জাদে করাটা পুরুষদের জন্য ওয়াজিব বিশুদ্ধ মত অনুযায়ী যথাসম্ভব সেটি করতে হবে একান্ত যদি কোনো উপায় না থাকে এবং জোরালো ভয় পান তাহলে সেক্ষেত্রে আপনি ক্ষতির হাত থেকে বাঁচার জন্য এটি আপনি করতে পারেন কিন্তু বিকল্প পথ আপনার খোঁজা উচিত মসজিদের কাছাকাছি বাসা নেওয়া বা অন্য কোনো নামাজি ব্যক্তির সাথে আপনি যোগাযোগ করে তার সাথে যাওয়া আসা করা মানে কোনো একটা উপায় আপনাকে বের করে নেওয়ার চেষ্টা করা উচিত হাবিবা আয়সা সিদ্দিকা লিখেছেন মেয়ে একসাথে মিলন মেলা করা যাবে কিনা একসাথে ছেলে মেয়ে যদি মিলন মেলা করা হয় তাহলে সেক্ষেত্রে নানাবৈ ফেতনার আশঙ্কা থাকে সেটা বলাই বাহুল্য বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে যদি এক একত্রে তথাকৃত মিলন মেলা করা হয় এবং সেখানে যদি কোনো পর্দার না রাখা হয় ঢলাঢলি মেশামেশি থাকে তাহলে সেক্ষেত্রে একজন দিদার একজন মুসলমান সেখানে যেতে পারেন না সেখান থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন নিজের ইমান এবং তাকুয়াকে হেফাজত করবার জন্য আজকাল এ ধরনের সম্পর্কগুলো যে কত ধরনের বিপত্তি ডেকে আনে সেটা কিন্তু বলাই বাহুল্য আমরা বিপদে পড়ার পর হয়তো হাউতাস করি উচিত হলো আমাদের আগে থেকে বিষয়ে সাবধান থাকা সতর্ক থাকা সচেতন থাকা আমাদেরকে হেফাজত করুন মোহাম্মদ আহসান হাবিব আপনি লিখেছেন চার রাকাত ফরজ নামাজের শেষ দুই রাকাত অনেক সময় সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি এক্ষেত্রে নামাজ কি সঠিক হবে চার রাকাত নামাজে ফরজ নামাজের শেষ দু যদি আপনি অন্য সুরা পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে নামাজ হবে না এরকম নয় নজরুল ইসলাম আপনি লিখেছেন ফজর মাগরিব এসা সালাত একা একা পড়লে কি কেরাত মনে মনে পড়লে নামাজ হবে নামাজ হয়ে যাবে একা একা পড়লে আপনি কেরাত মানে আপনার ইয়েতে নীরবে পড়তে পারেন আবার সরবও পড়তে পারেন একা একা পড়ে যদি পড়েন আর জমাদের সাথে পড়লে তো অবশ্যই সরবে পড়বেন কৌশিক সরকার আপনি লিখেছেন কিভাবে মেধা বাড়াতে পারি দেখুন মেধা আলাদার দান সেটার জন্য আপনি দোয়া করবেন নিজের মেধার অপচয় যেন না হয় অন্য কাজে মেধার ব্যবহার না হয় সেদিকটা চেষ্টা করবেন আজকাল বিশেষ করে প্রয়োজন সাথে অপ্রয়োজনীয় কাজে নিজের মেধার ব্যবহার অতিরিক্ত হওয়ার ফলশ্রুতিতেও আমাদের আপনার যেখানে মেধার আপনার বিকাশ দরকার সেই জায়গাটা সেভাবে হয় না অতএব সে অপচয়টা আমরা রোধ করার দরকার সে সাথে আল্লাহ কাছে দোয়াও করতে পারেন সাধারণ দোয়া করবেন আল্লাহ আলাদা মেধা বাড়িয়ে দেন রহমান ইসলাম আপনি লিখেছেন আমি ব্রু প্লাগ করি না কিন্তু আমার ব্রুগুলো কিছু লোম বড় হয় আমার প্রশ্ন হলো আমি কি কেচি দিয়ে ব্রুর বড় লোম কাটতে পারি যদি সেটা দৃষ্টিকো পর্যায়ে হয় ডিস্টার্বের পর্যায়ে হয় তাহলে সেক্ষেত্রে এটা আপনার প্রয়োজনের অংশ হিসাবে আপনি এটা করতে পারেন এমনি সাধারণ লোক ব্রু লাগ সাধারণ ব্রু যেটাকে বলা হয় সেটা আপনি করবেন না এম জাহিদ হাসান আপনি লিখেছেন জন্ম মাসে বিয়ে করা যায় না এটা কি ঠিক এটা সম্পূর্ণ বেঠিক কথা কোনো কথা নেই জন্ম মাসে বা জন্মের দিনে বিয়ে করতে কোনো বাধা নেই পরে প্রশ্ন করেছেন আল মুক্তাদির ফাহিম আপনি লিখেছেন আমি আমি নাপাক থাকলে যদি কাউকে স্পর্শ করি নাপাক হবে না আপনার হাতে যদি কারোর গায়ে লাগে তাহলে ওই জায়গাটা নাপাক হবে এটা ধুয়ে ফেললে হবে আর যদি আপনার গোসল ফরজ হয় বা ওজু না থাকে তাহলে আপনি স্পর্শ করলে কারোর না মানে গায়ে বা কাপড়ে সেটা নাপাক হবে না শুক্র রেয়ারি থেকে লিখেছেন ঘরের মধ্যে জীবজন্তুর ছবি থাকে এবার ইসলাম কি বলে যদি ড্রয়ারে থাকে অন্য কোথাও থাকে প্রয়োজনীয় ছবি থাকে সেটা জায়েজ আছে কিন্তু ওয়ালে বা অন্য কোথাও যদি টাঙিয়ে রাখেন সেটা জায়েজ না এবং সে কারণ করিম সাল্লা সাল্লাম বলেছেন বাসায় যদি কুকুর বা মানুষের বা কোনো প্রাণীর আকৃতি থাকে অর্থাৎ টাঙানো থাকে প্রকাশ্য থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আল্লাহ রহমতের ফেরেস্তা প্রবেশ করবে না এই কারণে এটি কোনো মুসলমানের জন্য জায়েজ নয় জান্নাতুল ফের আপনি লিখেছেন মানুষ যখন মারা যায় চল্লিশ মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে আসে এ সম্পর্কে হাদিস কী বলে না ভাই এরকম কোনো কথা নেই মানুষের আত্মা বাড়িতে আসার মতো কোনো কথা হাদিস দ্বারা প্রমাণিত নয় এগুলো বরং হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাসের অংশ তারা কোনো কোনো ক্ষেত্রে মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে বিভিন্ন রূপ ধারণ করে আসে ভয় দেখায় বা নানা রকমের কথা তাদের মধ্যে প্রচলিত আছে একজন মুসলমান কখনো এই বিশ্বাস ধারণ করতে পারেন না বরং একজন মানুষের মৃত্যুর পর তার আর ফিরে আসার কোনো সুযোগ থাকে না সেটা কোনোভাবেই না বিধায় এগুলো আমাদের সমাজে প্রচলিত কুসংস্কারের অংশ যে কোনো মানুষের মৃত্যুর পর তিনি আবার উঠোনে আসেন বাড়িতে আসেন বিভিন্ন রূপ ধারণ করে আসেন বিভিন্ন দিনে আসেন এতদিন পরে আসেন ইত্যাদি ইত্যাদি এগুলোর কোনো ভিত্তি কোন দিস দ্বারা প্রমাণিত নয় রায়হান মি আপনি লিখেছেন চার রাখাত বিশিষ্ট আমাদের প্রথম রাখাতে সূরানাস পড়লে পরবর্তীতে করণীয় কি পরবর্তী রাখাতে আপনি নাচও করতে পারেন আর যদি পেছনে সুরাপ পড়ে ফেলেন তাতে আপনার নামাজ হয়ে যাবে কখনো এরকম কালে হতে পারে ইচ্ছাকৃত এরকম করলে সেটা অনুচিত হবে হবে